সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা এই যে সুয়ারিশ বর্তমান নতুন রাস্তা হয়েছে, এই রাস্তার সাথে একটা জমি দেখার জন্য চলে আসছি। দেখেন একদম বাউন্ডারি টু বাউন্ডারি তিন কাঠা, একদম ফুল তিন কাঠা, অত্যন্ত সুন্দর শেপের। আশেপাশে হাইরাইজ বিল্ডিং, সব ডেভেলপ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, সব ডেভেলপ নতুন। এটা উত্তরখান বালুর মাঠ রোড, বালুর মাঠ রোড বলে। রাস্তা একুশ ফিট রাস্তা এবং আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। যাদের তিন কাঠা সুন্দর প্লট প্রয়োজন তারা এই প্লটটা দেখতে পারেন। এটা খুবই একটা ভালো প্লট। এখনই আপনি কোনো প্রকার ক্যারিং কস্ট নাই, এখনই বাড়ি করতে পারবেন। অর্থাৎ একদম ডাইরেক্ট ট্রাক নিয়ে সোজা প্লটে চলে আসলে এখনই বাড়ি করা সম্ভব, এখনই বাড়ি করা সম্ভব। আসুন দেখুন, ভিজিট করুন। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদের হয়তো বা উপকার হবে। পরবর্তীতে আপনারা দেখে আপনারা প্লট যে কোনো প্রপার্টি আমরা নিউজ দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড ডিয়ার ভিউয়ার্স, যারা দেখছেন শুনছেন সবার প্রতি আন্তরিক অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করছেন
আমরা তো বাউন্ডারি করে দেবেন সামনে।
আপনি না কইছিলেন আমি তো ঘুরে আইবেন, আপনি বাজারে থাকেন কোন শীতে?
সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে বর্ষাকাল, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট খুবই ভালো, বর্ষার জন্য সামান্য পানি। এটা হলো মূল প্লট। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।